গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আসিফা সুলতানা জিবা, পর্ব সংখ্যা তেত্রিশ। চৈত্রিকার চোখ দাঁড়িয়ে আছে, পল্লব ঝাঁকিয়ে অভিভূত দৃষ্টি মেলে ধরে সামনের দিকে। সুন্দর মানুষ শুভ্র রং পরিধান করলে ঠিক কেমন লাগে তার ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা নেই চৈত্রিকার। মানসপটে বিশ্লেষণ করার ক্ষেত্রে উপযুক্ত শব্দের অভাব, বড্ড অভাব। সাপারাতের গায়ে জড়ানো শুভ্র রঙের পাঞ্জাবি দেখে ওর হিচকে উঠেছে রীতিমতো। সিনথিয়া পানির গ্লাস নিয়ে ওর মুখের সামনে তুলল। একটুখানি পান করে পুনরায় সাপারাতের দিকে দৃষ্টি জ্ঞাপন করলো চৈত্রিকা। সঙ্গে সঙ্গে শুনতে পায় পুরুষালী গম্ভীর ব্যগ্র স্বর, আপনি ঠিক আছেন চৈত্র? অভ্যন্তরে রণডাকের আওয়াজে চৈত্রিকা নিজেই অতিষ্ঠ বিরক্ত। সমস্ত বক্ষস্থল জুড়ে নিদারুণ কম্পন, শরীরের প্রত্যেক ভাঁজে শিহরণ, চোখ দুটো বেহায়ার ন্যায় কেবল সাপারাতের মধ্যেই সীমাবদ্ধ, কণ্ঠনালী জড়িয়ে আছে। উফ, এই পরিপক্ক বয়সে এসে কোনো পুরুষের ধারালো রূপে কপোকাত হওয়ার ব্যাপারটা চৈত্রিকার দম বন্ধ করে দিয়েছে। নিজেকে কিশোরী বয়সের আবেগী সেই চিত্রিকার সাথে মিলিয়ে গুলিয়ে ফেলছে। ব্লাশ দেওয়া কপোল দুটো লজ্জায় দ্বিগুণ লাল বর্ণে ছেয়ে গেল। মাথা নাড়িয়ে জানালো ঠিক আছে, তবে সাফরাত ভ্রু উঁচিয়ে এক দৃষ্টিতে অপলক চেয়ে আছে, যা দেখে থতমত খেয়ে যাওয়ার অবস্থা চৈত্রিকার। দ্রুত পদে চক্ষুদ্বয় নামিয়ে মেঝেতে নিবদ্ধ করেও সাফরাত একটা প্লাস্টিকের চেয়ার টেনে একদম সম্মুখে বরাবর এবং নিকটে বসে। নতমস্তকে ঝুঁকে থাকা চৈত্রিকার দিকে চাইতেই অধর কার্নিশ ক্ষীণ বাঁকা হয়ে তার সিনথিয়া হাত নেড়ে বলে, কি জামাই সাহেব, আমার ছেলে কোথায়? সাফরাত চৈত্রিকার দিকে নজর রেখেই রাশি ভারী কণ্ঠে প্রত্যুত্তর জানায়, এক নম্বর পেয়েছে তোমার ছেলের আসার সাথে সাথেই। আয়ান নিচে নিয়ে গেল, আসছে বোধ হয়। তুমি মামা হয়ে আমার ছেলেটাকে এক নম্বর করিয়ে আনতে পারলে না? কষ্ট করে আবার আমার জামাই টাকা পাঠালে। বউ দেখার এত তাড়া, আমরা কি তোমার বউ গিলে খেয়ে ফেলবো? ওনাকে গিলে তোমরা হজম করতে পারবে না, কারণ ওনাকে হজম করার ক্ষমতা শুধু আমার। অযথা শক্তি ব্যয় করবে না, আমি জানি। সাপারাতের কথা শুনে হাসির রোল ছড়িয়ে পড়ে পুরো ছাদে। চৈত্রিকা ভীষণ অবাক হয়। সময়ের সাথে সিনথিয়া ও সাপারাতের সম্পর্ক কি সুন্দর একটা রূপ নিয়েছে। দুজন যেন ভাই বোন। এত সুন্দর খুনসুটি দুজনের মাঝে। তন্মধ্যে বিল্ডিংয়ের প্রায় সকল ভাড়াটিয়া হাজির হয়েছে অনুষ্ঠানে। মিমকে দিয়ে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন সাফরাত। সে চায় না চৈত্রিকার এই রাতটা পাঞ্চে কাটুক। উপস্থিত সকলেই সাফরাতের প্রশংসায় পঞ্চমুখ। কিছু কিছু মেয়ে তো ফিসফিস করছে সাফরাতের লোক নিয়ে। তার মধ্যে পাশ থেকে একটা মেয়েলি মিষ্টি স্বর কর্ণপাত হয়ে চৈত্রিকার। চৈত্র অপর ভাগ্যটা অনেক ভালো, নয়তো আমরা কেন এত সুন্দর বড়লোক ছেলে পাই না? ইস, আমাদের হাজব্যান্ড যেন এমন সুদর্শন হয়। চোখ সরানো দায় হয়ে পড়েছে।
চৈতিকার স্পৃহা অভিলাষ জাগে মেয়েটার মুখে মেহেদি লেপে দিতে। কাউকে নিজের সুখের ভাটা হতে দেবে না ও। সারা জীবন দুঃখে জর্জরিত হয়ে যাওয়া মানুষ যদি একটুখানি সুখের নাগাল পায়, তবে চেষ্টা করে নিজের প্রাণপণ দিয়ে সেই সুখটুকু আগলে রাখার। চৈতিকাও তার ঊর্ধ্বে বা নিম্নে নয়, একদমই না তেমন। মিম হলুদের ডালা নিয়ে মাঝ সিঁড়িতে পা রাখতে হুট করে সামনে দিহান এসে হাজির হয়। আকস্মাত এহেন কাণ্ডে মিম ভড়কে যায়। দেহের তাল সামলাতে ব্যর্থ হয়ে পশ্চাতে পড়ে যেতে উদ্যত হওয়া মাত্র হাতটা শক্ত করে আঁকড়ে ধরে দিহান। নিজের বুকে টেনে এনে শক্ত করে চেপে ধরল। ও নিজে প্রচণ্ড ভয় পেয়েছে। মিম বুকে মাথা রেখে জোরে জোরে শ্বাস ফেলতে থাকে অনবরত। পাঞ্জাবি খামচি ধরে তিরিক্ষি মেজাজে বলে উঠল, কি করছিলেন আপনি? এখনই পড়ে মরে যেতাম আমি। দিহান মিমের রোষপূর্ণ কণ্ঠ শুনে ফুস করে একটা নিঃশ্বাস ছাড়ল। ভুল হয়ে গেল মিম ডিম, তবে ভুল করেও লাভ হলো, আ কি শান্তি। দিহানের কথার মানে বুঝতে পেরে চট করে বুক থেকে সরে এলো মিম। কিন্তু সরে আসার পূর্বেও এক কাণ্ড করে বসলো। শক্তি প্রয়োগ করে ধুম করে কিল বসিয়ে দিল দিহানের বুক বরাবর। ব্যথায় কোকিয়ে উঠল দিহান। চোখ কটমট করে তাকালো ওর দিকে, কিন্তু পাত্তা দিল না। উল্টো মিমের ক্রোধান্বিত দৃষ্টি সিঁড়িতে ছিটকে পড়ে থাকা হলুদের ডালার পানে। দিহান সেদিকে নয়ন জোড়া রেখে বলে, আমি আবার হানিয়ে দেব, রেগে যেও না প্লিজ। আপনি আমাকে ভীষণ জ্বালান, সবসময় জ্বালান। যেদিন থেকে জীবনে এসেছেন জ্বালিয়ে ছারখার করে ফেলেছেন জীবনটা। রাগে ফোঁসফোঁস করতে করতে কঠিন বাক্যগুলো আওড়ালো মিম। দিহান তো আমলে না নিয়ে এক হাত চেপে ধরে সাইডে নিয়ে এলো। নিচে হাঁটু গেড়ে বসে বলে উঠল, পাটা দাও তো। মিম ভ্রুকুটি করে তাকালো, কপালে ভাঁজ পড়ল ওর। শঙ্কিত কণ্ঠে প্রশ্ন করলো, কেন? ভেঙে দিব তাই। কি আপনি আমার পা ভেঙে দিবেন? কিছুটা উচ্চস্বরে চেঁচে ওঠে মিম। দিহান পা ধরে নিজের উরুতে রেখে বলল, হুম, তারপর সারাদিন রাত শুধু আমার কোলেই থাকবে। মিমের শ্বাস ভারী হয়ে আসতে শুরু করলো হঠাৎ। আকস্মিক আমতা আমতা করে বলে উঠল, কি করছেন? দিহান তৎক্ষণাৎ জবাব দিল না, মুখ তুলেও চাইল না। পকেট থেকে একটা পায়েল বের করে হাতে নিল। অতঃপর লেহেঙ্গাটা একটুখানি উপরে উঠে পরিয়ে দেয় পায়ে। তারপর মৃদু হেসে বলে উঠল, তোমাকে সারাক্ষণ জ্বালাতন করার জন্য হৃদয়ে পৌঁছার রাস্তা ক্লিয়ার করছে। মিম ঝটপট পা সরিয়ে আনলো। বয়সে মোটামুটি ছোট হলেও অবুঝ নয় ও। দিহানের কথা ধাঁচ এবং মানে বুঝতে সময় লাগলো না, বরং হৃদয় স্পর্শ করলো তা। এক পশলা বৃষ্টি হয়ে বক্ষে বিঁধে বাক্যটা তীব্রভাবে শিরশির করে ওঠে দেহখানি। পালানোর তাগিদে বড় বড় পা ফেলে দ্রুত বেগে প্রস্থান করে দিহানকে ফেলে রেখে। দিহান প্রথমত বিস্ময়াহত হয়, পরক্ষণে নিজেও ছুটে চলে মিমের পিছু পিছু। চৈতিকার মেহেদি দেওয়া প্রায় শেষের পথে। প্রিয়ন্তী দিহান আজকের ফটোগ্রাফার, ইচ্ছে মতো পিক তুলেছে দুজন।
মেহেদি দেওয়া শেষ হলে সাফারাত চৈত্রিকার পাশে এসে দাঁড়ায়। মেয়ে দুটো নিজের জায়গা ছেড়ে দেয়। চৈত্রিকাকে উঠতে সাহায্য করে মিম। সাফারাতের পাশে দাঁড়ায় ও। আলতো করে কোমর জড়িয়ে কাছে টেনে নেয় সাফারাত। দেহান সঙ্গে সঙ্গে একটা পিক ক্লিক করে। চৈত্রিকা কেবল থ হয়ে রইল সাফারাতের মুখের দিকে তাকিয়ে। পাঞ্জাবি আঁকড়ে ধরতে নিলে সাফারাত কড়া সুরে বলে উঠল, আপনার মেহেদি লেপটে যাবে চৈত্র, বি কেয়ারফুল। চৈত্রিকা লাজুক হাসে। সাফারাতের দিকে চেয়ে থাকে অনিমেষ নেত্রে, দৃষ্টি অপলক নির্নিমেষ। হঠাৎ একটা বাচ্চা ছেলে দৌড়ে এসে কোমর ঝাপটে ধরে ওর। আকস্মিকতায় পড়ে যেতে নিলে সাফারাত সামলে নেয়। তবে চৈত্রিকার মনে হলো ওর পায়ের নিচের ভূতল কেঁপে উঠেছে, মাথাটা ঝিমঝিম করছে। বিদেশি বাচ্চাদের মতো অত্যাধিক ফর্সা কিউট একটা ছেলে। চুলগুলো একদম আয়ানের মতন ব্রাউন কালার। বাচ্চাটার মায়াবী চেহারা দেখে হতভম্ব নয় চৈত্রিকা, বরং নিজের সাথে ঘটে যাওয়া এতদিনের ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই বাচ্চা ছেলেটা। চৈত্রিকার এতকালের গোলক ধাঁধা যেন হুট করে সলভ হয়ে গেল। চক্ষু বড় বড় করে তাকালো ও সাফারাতের দিকে। সাফারাত ওর সেই দৃষ্টি এড়িয়ে সিনথিয়ার ছেলে আয়মানকে কাছে টেনে আনে। ছেলেটা দাঁত দেখিয়ে মিষ্টি হাসে। চৈত্রিকার বিস্ময়ে ভরা চেহারায় নজর রেখে বলল, মামিমণি, you look so pretty. Cynthia পাশ থেকে বলল, আমার ছেলে চৈত্র, জানি এটা তোদের দ্বিতীয় সাক্ষাৎ। চৈত্রিকা স্মিত হাসল, সত্যি আয়মানের সাথে ওর দ্বিতীয় সাক্ষাৎ। গায়ে জড়ানো জারবেরা, প্রতিদিন কারো জারবেরা দেওয়া, টিউশন হতে ফেরার সময় একটা বাচ্চা ছেলে অর্থাৎ আয়মানের মামি মণি ডেকে জারবেরা দেওয়া, বাবার অপারেশনের টাকা, রাস্তায় পানীয় ভর্তা দেওয়া, সব কিছু একটা মানুষ এর কাজ। এ মানুষ নাকি আবার প্রতিশোধ নিতে এসেছিল। অথচ আড়ালে উজাড় করে ভালোবাসতে নিজেকে আটকাতে পারেনি। চৈত্রিকার ইচ্ছে করছে মানুষটার বুকে মাথা ঠেকিয়ে বলতে, এত ভালো না বাসলেও পারতেন সাফারাত, এত সুখের নেশায় আমায় উন্মাদ করার প্রয়োজন কি খুব বেশি ছিল? আমি আপনার নেশায় মত্ত হয়ে পড়েছি আজ নতুন করে নতুন করে আপনার কাছে ছুটে যাওয়ার উদ্দীপনা খুঁজে পাচ্ছি ভালোবাসার টানে, সুখের নেশায়। এসি ঠান্ডায় সাদা ধবধবে নরম ও তুলতুলে বিছানায় জড়সড় হয়ে বসে আছে চৈত্রিকা। খানিক সময় আগে প্রিয়ন্তী সিনথিয়া রুমে গিয়ে গেল ওকে। ফুলের গন্ধে মোমো করছে পুরো কক্ষ। আবার বারান্দা হতে ধেয়ে আসা দক্ষিণা অনিলে রুমের পর্দাগুলো উড়ছে এলোমেলো। অবিন্যস্তভাবে গায়ে লাল খয়েরি বেনারসি জড়িয়ে চুপচাপ অপেক্ষার প্রহর গুনছে চৈত্রিকা সাফারাতর। অন্য বেলায় তো এই লোকের অনেক তাড়া থাকে কাছাকাছি আসার, অথচ আজ এক ঘন্টা ধরে অপেক্ষা করছে ওকে। বসে থাকার দারুণ পা দুটো ব্যথা করছে কেন। শাড়ি সামলে চৈত্রিকা বিছানা ছাড়ে একটু হাঁটলে ভালো লাগবে তা ভেবে, কিন্তু যার জন্য এতক্ষণ বসে বসে প্রতীক্ষা করলো সেই লোক চৈত্রিকা দাঁড়ানো মাত্র দরজা খুলে হাজির। চৈত্রিকার সেই লোক চৈত্রিকা দাঁড়ানো মাত্র দরজা খুলে হাজির। চৈত্রিকা অন্তঃস্থল ধক করে উঠল, শরীর রক্তহীন হয়ে এলো।
সাফারাত এক নজর চেয়ে দরজা লাগিয়ে দেয়। গাঢ় সেই দৃষ্টিতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল চৈত্রিকা। ওর কি করা উচিত? দাঁড়িয়ে থাকা নাকি বসে পড়া? বউরা তো বাসর ঘরে বসেই থাকে, তাই না? নাকি দাঁড়িয়েও থাকে? ওর মতো এমন করে কি এই সময়টা তো সকল বউ মানুষ কনফিউজড হয়। সাফরাত যত এগিয়ে আসছে, চৈত্রিকার বুকের অশনি দুরু দুরু ততই বেড়ে চলেছে। ছাব্বিশ বছরের জীবনে এমন ফিলিংসটা খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে চৈত্রিকার। শক্ত কঠোর পরিবার সামলানো মেয়েটা আজ একজন পুরুষের উপস্থিতিতে কেমন নেতিয়ে পড়ছে, লজ্জা আড়ষ্ট হয়ে পড়ছে। সাফরাত মাঝে দূরত্ব রেখে থেমে গেল। চৈত্রিকার পা হতে মাথা অবধি নিজের ঈগল চোখের সূক্ষ্মতা নিয়ে সম্পূর্ণ পর্যবেক্ষণ করল সে। চেহারা গম্ভীরতা সরে গিয়ে ঠোঁটে দুর্বোধ্য হাসি ফুটে ওঠে তার। নরম গলায় প্রশ্ন করে, পানি খাবেন? চৈত্রিকা স্তম্ভিত হয়ে যায়, মাথা নেড়ে সায় জানায় ওর ভীষণ পিপাসা পেয়েছে। সাফারাতে এক গ্লাস পানি দিতে ও বিছানায় বসে শুদ্ধ শ্বাস পান করে পুরো গ্লাসের জল। সাফরাত আলতো করে এক হাতে নিজের শক্তপোক্ত হাত ডুবিয়ে দিল। কাছে এগিয়ে গিয়ে দীর্ঘ এক চুম্বন আঁকে চৈত্রিকার কপালে। চক্ষুদয় বুজে আসে চৈত্রিকার, গাল ছুঁয়ে গড়িয়ে যায় অশ্রুকণা। এই কান্নার মানেটা ভিন্ন, খুবই ভিন্ন। সাফরাত নাকের ডগায় ঠোঁট ছুঁয়ে দেয়। চৈত্রিকার গায়ের ভারী গহনাগুলো অতি সন্তর্পণে খুলে একপাশে রাখে সে। চৈত্রিকা নিজেকে ধাতস্থ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তবুও বারংবার লজ্জায় মিয়ে যাচ্ছে সে। বলেছিলাম চৈত্র, আপনি আমার কাছাকাছি এলে একদম তুলে নিয়ে আসবো আপনাকে, আর সত্যি সত্যি নিয়ে এলাম। চৈত্রিকা বুঝতে পারলো সাফরাত সেই রাতের কথা বলছে। বর্ষণমুখর সেই রাতে আবেগের বশে সাফরাত এক এর কপালে ভালোবাসার পরশ এঁকেছিল। চৈত্রিকার তরফ হতে সেটাই ছিল সাফরাতের কাছাকাছি যাওয়া প্রথমবার। সাফরাতের তেজি স্বরে চৈত্রিকা অল্প স্বল্প নড়ে চড়ে ওঠে। সাফরাত হাতটা শক্ত করে মুষ্টিমেয় করে কাছে টেনে নিল ওকে। চৈত্রিকার এক হাত গিয়ে ঠেকে তার বুকে। প্রগাঢ় দৃষ্টি দুজনে, একে অপরের তপ্ত নিঃশ্বাস আছড়ে পড়ছে মুখশ্রীতে। অভ্যন্তরে ঝড় বয়ে যাচ্ছে, উথাল পাতাল গর্জে উঠছে অনুভূতিটা। সাফরাত কোলে তুলে নিল চৈত্রিকাকে। বিছানার মাঝখানে বসিয়ে দিয়ে ড্রয়ার থেকে একটা কাগজ এবং হাতে একটা চেক নিয়ে এলো। চৈত্রিকার দিকে বাড়িয়ে দিতে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। চেকের মাধ্যমে আপনার কাবিননামার টাকা পরিশোধ করে দিলাম এবং এটা এই বাড়ির দলিল। এখন থেকে আমার মায়ের বাড়িটা আপনার চৈত্র। ক্ষণিকের জন্য স্তব্ধতা চৈত্রিকাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল। পরমুহূর্তে দ্রুত বেগে বলে উঠল, কি বলছেন আপনি? আমার জীবনে থাকাটা আপনার জন্য মোটেও সহজ নয়। চাঁদ যেমন সুন্দর তেমনি তার গায়ে কলঙ্ক আছে। এই বাড়ির সৌন্দর্যের মাঝে বিষাক্ত কিছু মানুষ ছড়িয়ে আছে যারা আপনার ক্ষতির কারণ হতে পারে চৈত্র।
আপনি বাড়ি অনার মানে আপনি সেফ। আপনাকে আমি আমার জীবনে জড়াতে চাইনি, আবার না জড়িয়েও থাকতে পারিনি। আমি জানি আপনি অবাক হচ্ছেন, তবে আমি চাই আমার থেকে উপহার হিসেবে আপনি এটা গ্রহণ করুন। কাঁপা কাঁপা হাতে দলিলটা হাতে নেয় চৈত্রিকা। সাফারাত লৌস্বরে বলে ওঠে, ভয় পাচ্ছেন আপনার কথায়? রিল্যাক্স, শেষ নিঃশ্বাস অবধিও আপনার ঢাল স্বরূপ আমায় পাবেন। বিনিময়ে বিনিময়ে চৈত্রিকা মৃদু হাসল। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে সাফারাত চৈত্রিকা হাসি মাখা চেহারা। হাত বাড়িয়ে বেড সাইডের পাশে উপস্থিত ল্যাম্প সেট অফ করে দিল। চৈত্রিকা চমকে গিয়ে বিছানার চাদর খামচে ধরে। রুমের ডিম লাইটের আলোয় ওর কম্পনরত ঠোঁট দেখে বেসামাল হয়ে পড়ে সাফারাত। নিজেকে আটকাতে ব্যর্থ হয় সে। নিজের শুষ্ক ওষ্ঠজোড়া দিয়ে নরম অধর দুটো গভীরভাবে আঁকড়ে ধরে সাফারাত। ঘাড়ের নিচে হাত গুলিয়ে নিজের সাথে মিশিয়ে নিল চৈত্রিকাকে। চৈত্রিকা অনুভব করতে থাকে গাঢ় এই অনুভূতি। সাফারাতের নিয়ন্ত্রণহীন হয়ে পড়া ও হৃদয়ের গতি নিয়ন্ত্রণ হারা করে চলেছে। বড় বড় শ্বাস ফেলতেই গলায় ছোট ছোট উষ্ণ পরশ অনুভব হয়। মুহূর্তেই ঠোঁটের স্পর্শ অধিকতর প্রবল ও গাঢ় হতে শুরু করে। চৈত্রিকা সাফারাতকে ঝাপটে ধরল, শক্ত করে আলিঙ্গনে বাঁধার প্রয়াস চালালো। বাঁকা হাসল সাফারাত। চৈত্রিকাকে শুয়ে দিয়ে কানের কাছে মুখ নিয়ে অধর ছুঁয়ে দিল। ফিসেল স্বরে বলল, চৈত্র মাসের রুক্ষ শুষ্ক জীবনে আজ হতে অহর্নিশি বর্ষণ হয়ে ঝরব আমি। বর্ষণের তাণ্ডব সামলাতে রাজি তো আপনি চৈত্র মাস? চলবে।